সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালতলার গরুহাট থেকে Nondi TV ইউটিউব চ্যানেল ও Nondi TV ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি, এই সাইটে শুধু মিডিয়াম দামের দেশি ষাঁড় গরু ক্রয় বিক্রয় হচ্ছে, খামার উপযোগী। যে সারগুলো আজকে বাজারে বিক্রি হচ্ছে পঞ্চাশ, পাঁচপান্ন, ষাট, বাষট্টি, পঁয়ষট্টি, সত্তরের মধ্যে, সে সারগুলোর দাম আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। সঙ্গে থাকুন, আজকে আমরা দেখব দেশি ষাঁড় গরু বাজার। আর সবাইকে বলতে চাই আবারও, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন Nondi TV ইউটিউব চ্যানেলে। আমাদের সামনে একটি সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু রয়েছে। এই ষাঁড়টি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে।
পাঁচপান্ন ভাঙি দিবেন দা চাচা।
এই গরুটি এক ভাই দাম দিচ্ছেন, ভাইয়ের কাছে।
কিনা আমাদের দাদি চাইছে।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বা।
আজ হ্যাঁ, আচ্ছা, আজকে কটা গরু নিয়ে আসছেন?
এটা সাতচল্লিশ সাড়ে সাতচল্লিশ কয় বাবা।
কোনটা? এটা সাতচল্লিশ হাজার টাকা বলে।
হ্যাঁ,
তাই এটা কি জাতের গরু?
এটা দেশি জাত বাবা, দেশি।
দেশি না?
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন?
বয়স আগর।
আগর। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তো আট সাড়ে আট হলে দেবো।
আট, সাড়ে আট, মানে আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আটচল্লিশ। হ্যাঁ
আচ্ছা যাক, আর কাস্টমার দিচ্ছে কত? সাতচল্লিশ হাজার টাকা। এক হাজার টাকা ডিফারেন্স, এক হাজার টাকা ডিফারেন্স এই শার্টটি। হ্যাঁ, আসুন এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ আমরা ষাঁড় গরু বাজার আপনার আপনাদের সামনে আবার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। তো চাচা, এই হাটটার নাম কি?
এটা নীলফামারী।
নীলফামারী হাট।
নীলফামারী।
কবে কবে হয়?
হ্যাঁ হ্যাঁ, এই তো আজকে হবে, আর এটা হচ্ছে বুধবার।
কবে কবে হয়? কবে কবে হয়? বুধবার আর রবিবার।
হ্যাঁ,
তাই, খুব সুন্দর। কোথা থেকে আসছেন?
আমি তো আমবাড়ি থেকে এসেছি।
আমবাড়ি, দিনাজপুর আমবাড়ি থেকে আসছেন। অনেক দূর থেকে আসছেন চাচা। তো ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধু, আমাদের সামনে দুটি সার হচ্ছে, দেশি সার, দেশি, একটি কালো রঙের, একটি সাদা রঙের, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন এবং খামার উপযোগী। বড় ভাই ভালো আছেন? তো আজকে বাজারের অবস্থা কি?
ওরে বাজার ভাই, বাজার তো একটা ভালো না।
ভালো না। আচ্ছা, আজকে আমদানি কিরকম আছে হাটে?
আমদানি আছে, ভালোই আছে।
ভালো আছে। আজকে আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আছে চারটা,
চারটা। বিক্রি করা হলো?
দেখি মনে করেন একটা করছি,
মাত্র একটা, আরো তিনটা আছে। আচ্ছা, আমাদের সামনে কয়টা আছে?
এখানে তো দুইটা আছে।
দুটো আছে না? আচ্ছা, এই যে কালোটা কি জাতের গরু? এটা দেশি ষাঁড় গরু তো না?
এটা দেশি বন্ধু সার,
ষাঁড়। বয়স কেমন এটা?
এটা এটা আগর আছে, এটা দুই দাঁত।
আগর আছে। আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন? এটা
এটা দাম চাইছি আমরা বিরাশি, মানুষ কথা সত্তর,
সত্তর হাজার বলতেছে। আপনার টার্গেট কত?
বাহাত্তর তিয়াত্তর হলে দিয়া দেবো।
বাহাত্তর থেকে তিয়াত্তর হাজার টাকা। খুব সুন্দর। আর এটা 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 বয়স কেমন?
এটা আবার দুই দাঁত।
এটা দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইছে নব্বই,
নব্বই। আর এটার দাম দিচ্ছে কত?
এটার দাম দিচ্ছে পঁচাত্তর পর্যন্ত দিচ্ছে আর কি।
সত্তর পর্যন্ত দাম দিচ্ছে, পঁচাত্তর পর্যন্ত।
না না পঁচাত্তর,
তাই এটা আপনার টার্গেট কত?
কিছু পার হলে দিয়া দেবো।
পঁচাত্তরের কিছু বার হলে বাড়াইলে দিয়ে দেবেন। তাই খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে বাদামি কালার যে দেশি সারটি রয়েছে, ভাই বলেছেন এটা দুই দাঁত, কাস্টমার দাম দিচ্ছে পঁচাত্তর হাজার টাকা। উনি আর এক দুই হাজার টাকা বাড়াইলে উনি দিয়ে দেবেন। আর এই যে কালোটা, কালোটা কত দাম দিচ্ছে বললেন?
সত্তর বলছে,
সোয়াত্তর বলছে। এটা আপনার টার্গেট কত?
বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তেহাত্তর হাজার টাকা। এই কালোটা উনি বাহাত্তর হাজার টাকা হলে ছাড়বেন, কিন্তু কাস্টমার দাম দিচ্ছে সত্তর হাজার টাকা। কালোটা এখনো দাঁত হয়নি, এখনো আগর রয়েছে। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের দেশি ষাঁড় গরু বাজার। হ্যাঁ, আমাদের সামনে আরেকটি লাল জাতের দেশি ষাঁড় রয়েছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো। চাচা ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো আজকে বাজার কেমন চলছে?
আজকের বাজার মোটামুটি ভালো।
ভালো আছে। আজকে কটা গণি আসছেন?
আনছিলাম পনেরো বিশটা,
তাই বিক্রি কটা হলো?
সব বিক্রি আর একটা।
সব চলে গেছে আর একটা। তাহলে আজকে তো অন্যরকম ব্যবসা হয়েছে।
হ্যাঁ,
তাই খুব সুন্দর। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা দেশি না?
এটা দেশি গরু, দেশি। হ্যাঁ, এটা গুটকি গরু, গুটকি গরু বলা হয়।
গুটকি?
হ্যাঁ, এটা গুটকি গরু, ধরেন।
গুটকি গরু বলে।
হ্যাঁ, এটা গুটকি, হ্যাঁ গুটকি ধরেন।
এত ব্যাগ।
হ্যাঁ, দেশি গুটকি গরু, এটা গুটকি গরু জাত।
এটা বয় আচ্ছা, এটা বয়স কেমন?
এটার বয়স মানে দাঁতের দিক দিয়ে গেলে অদাঁত, আর যদি এই বছরের দিক দিয়ে দেন এটা এক বছর পার হয়েছে।
এক বছর পার হয়েছে আর দাঁত এখনো হয়নি।
হ্যাঁ, দাঁত এখনো হয় নাই।
তাই খুব সুন্দর।
হ্যাঁ,
তো দাম কত চাচ্ছেন?
দাম চাইছিলাম বাষট্টি আটান্ন, এলা পাঁচপান্ন চাইছি, পঞ্চাশ একান্ন পর্যন্ত কয়।
আচ্ছা, এখন কত হলে ছাড়বেন আপনি?
ওই ওইরকম হলে ছাড়ি দেবো, যেহেতু এখন পূজা শেষ হয়ে গেল।
তাই মানে পঞ্চাশ বাহান্ন হলে ছাড়বেন?
হ্যাঁ হ্যাঁ, ছাড়বো, বান্ন হলে ছাড়বো।
বাহান্ন হলে ছাড়বেন না?
হ্যাঁ,
তাই খুব সুন্দর। হ্যাঁ চাচা খুব সুন্দর কথা বলেছেন যে এই দেশি সারটি উনি বাহান্ন হাজার টাকা হলে ছাড়বেন আজকে।
ধন্যবাদ। হ্যাঁ,
আজ খুব সুন্দর। তো ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের দেশি ষাঁড় গরু বাজার।
ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? তো আজকে কটা করে আসছেন? আটটা, চারটা না? বিক্রি কটা হলো? তিনটা হয়ে গেছে, আর একটা। আচ্ছা, এই আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা দেশি।
দেশি
বয়স কেমন?
বড় আগর
আগর বয়স। দাম কত চাচ্ছেন?
আটষট্টি আটষট্টি
কত? আটষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত ভাই?
ষাট আটান্ন
আটান্ন থেকে ষাট হাজার টাকা বলছে। তাই আপনার টার্গেট কত?
বাষট্টি।
বাষট্টি হলে ছাড়বেন। তাই খুব সুন্দর। শুধুই খামারি খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি সারটি রয়েছে, ভাই বলছে দাম, দামের কথা যে বলছেন উনি, সেটা হলো দাম কেটে দিয়েছেন বাষট্টি হাজার টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে আটান্ন থেকে ষাট হাজার টাকা। বয়স এখনও আগর রয়েছে। খুব সুন্দর খামারের জন্য পারফেক্ট একটি দেশি ষাঁড় গরু। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে একটি লাল রঙের দেশি ষাঁড় রয়েছে, ষাঁড়টি সম্পর্কে জানবো আজকে ভাইয়ের কাছ থেকে। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ আছে ভাইয়া,
ভালো আছেন? আচ্ছা আচ্ছা, আজকে কটা করে নিয়ে আসছেন?
পৌনে আটটা
আপনি আটটা নিয়ে আসছেন। বিক্রি কটা হলো ভাই?
বিক্রি হয়েছে ওরা তিনটে, আর আর আছে পাঁচটা।
আরও পাঁচটা আছে তাই। আচ্ছা, আমাদের সামনে কয়টা আছে এখানে?
এখানে আছে একটা ভাই আগিয়ে ভাই,
একটাই আড়িয়াটা না? এটা কি জাতের? এটা
এটার দাম আশি ভাঙবে, আশি।
জাতে কি জাত?
হ্যাঁ
এটা কি জাতের গরু?
এটা দেশি দেশি
দেশি না? বয়স কেমন?
বড় আগর,
আগর। দাম কত চাচ্ছেন?
দাম আশি আশি হাজার আশি হাজার।
আশি হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁচাত্তর পঁচাত্তর দাম দিয়েছে, সত্তর দাম দিয়েছে, বাহাত্তর দাম দিয়েছে।
সত্তর, বাহাত্তর, পঁচাত্তর পর্যন্ত বলছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন আপনি কত হলে ছাড়বেন?
পঁচাত্তর ছাড়ি দেবো, পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর। হ্যাঁ, শেষ। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন যে দেশি সারটি উনি আশি হাজার টাকা দাম চেয়েছেন, কাস্টমার দাম দিচ্ছে সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা, আর ওনার টার্গেট হলো পঁচাত্তর হাজার টাকা। বয়স এখনো আগর রয়েছে।
সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে একটি কোয়ালিটির সম্পূর্ণ দেশি সার আছে, সারটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছে।
তো আজকে বাজার কেমন চলছে?
বাদাম বাদাম
মাজাম না? তাই আজকে কয়টা নিয়ে আসছেন?
আমরা এনে কিনছি বাবা, চাইছি না বলছি।
এখানে কিনছেন? চারটে কিনছেন? আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি কিনছেন এখানে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা আজকে আপনি কিনছেন, এখানে কি বিক্রি করবেন?
বিক্রি পাই হয় তো দশ টাকা লাভে চাই দেবো।
দশ টাকা লাভ হলে ছাড়বেন। খুব সুন্দর চাচার যে ব্যবসা, খুব সুন্দর ব্যবসা। আচ্ছা, এটা এখন আপনি দাম কত চাচ্ছেন?
এখন চাইতেছি নব্বই হাজার।
নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন এখন,
হ্যাঁ, চৌত্তর হাজার করেছে।
চুয়াত্তর হাজার বলছে। তো আপনার শেষ টার্গেট কত?
আশি ভাঙা যাবে না, এর মধ্যে একটা হয়ে যাবে।
আশির মধ্যে ছাড়বেন। তাই খুব সুন্দর। কিন্তু উনি বলছেন যে আশির মধ্যে উনি বিক্রি করবেন। চুয়াত্তর হাজার টাকার মতো দাম দিচ্ছে এই শার্টটি। আপনার কীরকম দামে কেনা আছে?
চৌত্তর হাজার কিনে আছে।
চুয়াত্তরে কেনা। তাই আর চুয়াত্তর হাজার কাস্টমার দামও দিয়েছে, তাই তাদের লাভ থাকতেছে না, লাভ থাকতেছে না।
হ্যাঁ, না।
খুব সুন্দর একটি দেশি ষাঁড় গরু, কাস্টমার চুয়াত্তর হাজার টাকা দাম দিচ্ছে। ওনার টার্গেট যে চুয়াত্তরের উপরে হলেই উনি, এক কথায় যে ওনার দশ টাকা লাভ হলে উনি ছাড়বেন। আর গরুটা উনি এখানেই এই হাটেই কিনছেন আজকে। শুধুই কৃষক ভাই ও খামার ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।